50 পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক ভগবান চন্দ্র দাসের অক্লান্ত পরিশ্রমের নবনির্মিত হল Kumarghat Ujan Dudhpur high school. এই হাই স্কুল নির্মাণে ব্যয় হয়েছে 96 লক্ষ টাকা। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক ভগবান চন্দ্র দাস। ফুলের তোড়া ও উত্তরীয় দিয়ে অতিথিদের বরণ করে নেন অনুষ্ঠানের শিল্পীরা। পরে অনুষ্ঠানের মধ্য দিয়ে ফিতা ও প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে শুভ দ্বার উদ্ঘাটন করেন বিধায়ক। বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ভগবান চন্দ্র দাস বলেন,
তো আমি ভাবলাম, যদি একটা সরকারি English medium school হয়, তাহলে হয়তো সেখানে ফ্রিতে ইংলিশ মিডিয়ামে সে পড়াশোনা করতে পারবে। এটা হচ্ছে একটা বিষয়। সব থেকে বড় বিষয় যেটা হচ্ছে যে এই যে সাধারণ সাধারণ পরিবারের মধ্যে, অভিভাবকদের মধ্যে আজকে সেই প্রবণতা, সেই যে একটা মানসিকতা এসছে যে আমার সন্তানকে ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করাবো, গৌরবের সঙ্গে বলছে, তার অর্থের অভাব রয়েছে। আর্থিক সেই অনটনের মধ্যে সে সন্তানকে English medium school পড়াতে চাইছে। শিক্ষার সচেতনতা বেড়েছে, মানুষের আগ্রহ সেদিকে বেড়েছে। আর এই সময়ের সঙ্গে সঙ্গতি রেখে প্রত্যেকটা মানুষের মনের ভাবকে আমরা বুঝতে পেরে আমরা সিদ্ধান্ত নিচ্ছি, অনেক বাংলা মিডিয়াম স্কুলকে আমরা English medium করে দিয়েছি।
Bureau Report, News 365 Day Tripura.
বনে জঙ্গলে আগুন লাগাবেন না। গাছের কোনো বিকল্প নেই, তাই গাছ লাগান, গাছ বাঁচান। ঘন বনায়নের আশপাশে আগুন লাগাবেন না। আপনার একটু ভুলের কারণে হতে পারে বড় ধরনের দুর্ঘটনা। প্রাকৃতিক সৌন্দর্যতাকে বাঁচিয়ে রাখুন, প্রাণ ভরে নিঃশ্বাস ফেলুন। ধন্যবাদান্তে কুমারঘাট ফরেস্ট।